দেখলেন তো ভাই অস্থির বাঙালির কি একটা অবস্থা। চাচার এই দোকানে না ওই দোকানে নিবে, কিন্তু চাচার এটা কি করে দিল। চাচা দেন দেন ইচ্ছা মতো দেন, বেশি করে যাতে মনে রাখে সারা জীবন। অস্থির বাঙালির মানুষটা এতটাই অস্থির মইরা গেল বুঝতে চায় না। তার বন্ধু বলছিল স্কুলে নিয়ে যাবো, কিন্তু আয়সা দেখে মারা গেছে। তারপর কি কাজটা এনে করে দেখেন বন্ধুর সাথে।
বাচ্চাকে না টেনে গেলে যাবে না। এই তোমার বেটা চাচা এরকম করেছে না,
বান্ধবী বিশ্ব সুন্দর এক সুপুরুষের কাছে জিজ্ঞাসা আমার রূপটা কেমন।
Beautiful skin.
Thank you.
বাইরে ভাই আমের সিজনের আম খাইতে তো অনেক স্বাদ, সেটা যদি আরো চুরি করে খাইতে হয় তাহলে তো আরো বেশি মজা হয়ে যায়। অস্থির বাঙালির এই নারীর কাজ দেখেন কি সুন্দর করে মজা মজা করে আম খাইতেছে। ওরে ভাই কে কে মন্টিকে খাইছেন, ওরে সর্বনাশ, এটা আম না কাঁঠাল খাইতেছে রে। বাইরে আমাদের দেশে যদি এইরকম সুন্দর পুরুষ কয়েকটা থাকে চাইলেই চলবো।
Hello, Kalu darling.
Hello baby girl, I miss you.
I miss you too, my baby.
বাইরে ভাই অস্থির বাঙালির কাঁচা আম খাওয়া দেখছিলাম, কিন্তু এখানে তো পাকা আম খাইতেছে। ওরে কি স্বাদ, ওই সর্বনাশ, এটা কি খাইতেছে রে? আরে সর্বনাশ, অস্থির তো। ওই তুমি এটা কি করতেছো? কি আর বলবো ভাই, যেহেতু আমের সিজন তাইলে আম নেই কত হইব। তার আগে বন্ধুরা ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। এইখানে দেখো পাকা আম, এত মজা স্বাদ, আরে খাইতে মজা লাগতেছে, কিন্তু শেষ পর্যন্ত তার সাথে কি হয় তা দেখতে দেখো। অস্থির বাঙালির মায়েরা তো চেনো না, এবার বুঝবা আম খাইয়া ফালাইছো না, এবার দেখো তোমার কি দিয়ে ফালাই একবারে দিতেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তেমন কিছু না বন্ধুরা, অস্থির বাঙালির নতুন নমুনা, চকলেট খাইলেও নাকি মরণ হয়ে যায়। দেখেন কি সুন্দর অভিনয় করতেছে, ওরে আল্লাহ সব শেষ হয়ে গেছে। কিন্তু দেখেন এই ম্যাডামে কি করতেছে, তরমুজ খাই ও কি কি করা যায়, ওরে সর্বনাশ। এদের এই অভিনয়ের জন্য তো অস্কার দেয়া দরকার। সর্বনাশ, হাইরে বাঙালি কি খেলা দেখাইলি, সর্বনাশ যাইতেছে গো ভাই, ধরেন ধরেন, আই সর্বনাশ গেল রে।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
দেখেন ভাই এখানে বন্ধু বলতেছে তুই এখানে পড়লে উঠানো আমার কোনো ব্যাপারই না, তখন বলতেছে তোর ভরসায় আমি পড়তেছি, বলতেছে যা পড় এখন আমি উঠাই নিমু। এই দেখেন লাভ দিল, তারপর দেখা যাক কি করে।
এক মিনিট সহ্য করিস, হলছে আর একটুকুন, এক মিনিট।
আমার অঙ্ক মেলে না।
এই অঙ্ক আর কোনোদিনও মিলবে না, কিন্তু এইখানের অঙ্ক মিলান। দেখেন স্ত্রীকে স্বামী বিরিয়ানি রান্ধে খাওয়াইতে আনছে, আইরে সর্বনাশ, দেখা যাক কি সুন্দর কেমন বিরিয়ানি আনছে। বাইরে ভাই খাওয়ার জন্য তো একবার পাগল হয়ে গেছে, আমিও পাগল হয়ে গেছি দেখার জন্য।
আসতেছে দারুণ সেন্ট। ও খুলো খুলো খুলো, সেন্ট আর সহ্য করতে পারতেছি না।
ওরে ভাই এত বড় দোকান, সর্বনাশ, কাজটা কি করলো বইরে হালায়।
सही है, अब यही दिन देखना पड़ गया था। तुमने मुझ पे हाथ उठाया।
ম্যাডামে কি বললো দেখলেন তো, বলতেছে এই দিনও দেখার জন্য ছিল, তুমি আমার গায়ে হাত তুলছো। আসলে কি ভাই হাত তুলছিল, মানে হাতে ধরছে, তাতেই নাকি ওনাকে মারছে। আর উনি যে এতক্ষণ করতেছে এগুলো কি ছিল আদর। অস্থির বাঙালির এক একটা নমুনা এক এক ধরনের হয়ে থাকে। দেখেন ভাই এই নমুনা তো আরো বড় ধরনের অস্থির রে ভাই। দেখেন কি করতেছে, দেখে তো ম্যাডাম বইলা উঠছে।
এটা কোনো কথা?
এইটাই কথা, আপনি মানলে মানেন, না মানলে না। ভাই তো কিছুতেই বুঝতে পারতেছে না, সার ভিতরে এত বড় দিতেছে কিন্তু নিমিষে শেষ হয়ে যেতেছে। ওরে ভাই এখন তো দেখবো হ্যাঁ কি হইতেছে। বন্ধু তাড়াতাড়ি করে দূরে বলতেছে তাড়াতাড়ি বাসায় আয়, তোর বাবির ব্যাগ থেকে 5000 টাকা চুরি হয়েছে। তখন দেখেন বন্ধু কি বইলে উঠে।
তোর বউ তোর মিছা কথা কইছে, তোর বউর ব্যাগে মাত্র 500 টাকা আসলো।
ও।
রুকো।